আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে জর্ডানের ব্যাংকিং সিস্টেমে যারা আমরা প্রবাসী আছি তারা কিভাবে টাকা দিচ্ছে বাংলাদেশে, সেই কথাটি তুলে ধরবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি না না টেনে মনোযোগ সহকারে দেখবেন। বর্তমানে জর্ডানের পরিস্থিতি কিন্তু খুব ভয়াবহ অবস্থা রয়েছে। কোনো প্রবাসী বাংলাদেশে টাকা দিতে ইচ্ছুক নয়। আমি নিজে পার্সোনালিটিভাবে আমি নিজে যাই অনেক প্রবাসীর সাথে কথা বলেছি, অনেক প্রবাসী ভাইদের সাথে কথা বলছি এবং দেখছি, তাদের কাছে জিজ্ঞেস করছি আপনারা কী জন্য টাকা দিবেন না। তারা বলছে আমরা যদি টাকা দেই তাহলে আমাদের টাকা দিয়ে আমাদের ভাইকে গুলি করে, আমাদের সন্তানকে গুলি করে, আমরা নয় প্রবাসী আছি কিন্তু আমাদের সন্তান, আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয়স্বজন সব তো বাংলাদেশ আছে না। তো তারে গুলি করার পরে তাদের গুলি করে আমাদের টাকা দিয়ে, তাহলে আমরা কেন টাকা দিব? তারা টাকা দিতে একবারে ইচ্ছুক না, একবারে না। বর্তমানে প্রবাসের অবস্থা খুবই খারাপ এবং বিভিন্ন জায়গায় গ্যাঞ্জাম চলছে। এটা চলছে একটা কারণে যে বাংলাদেশের ছাত্রদের উপর যে যে অত্যাচার, এগুলো কোনো প্রবাসী বা আমরা যারা আছি তারা কেউ সহ্য করবো না, বিশেষ করে পার্সোনালভাবে এমন না। আমরা চাই সুন্দর একটা স্বাধীন দেশ। আমরা আমাদের দেশ থেকে প্রবাসীরা কিচ্ছু চায় না, শুধু চায় তাদের ফ্যামিলি যেন সুন্দর থাকে, তাদের পরিবার যেন সুন্দর থাকে, তারা যেন সুন্দর থাকে। কারণ আমরা দেখেন, আমরা যারা প্রবাসী, আমাদের মতো অসহায় কে আছে আপনি বলেন তো? আমাদের মতো অসহায় দেশে কেউ আছে? কেউ নেই। আমরা দেশে থেকে যখন আইছি, আমি নিজেই পার্সোনালিভাবে আমি যে টাকা খরচা করেছি, আমার পাশের দেশ ইন্ডিয়া আছে, তারা কয় টাকা খরচা করেছে? তারা ফ্রিতে অনেকেই বিশ ত্রিশ হাজার টাকা খরচা করেছে, কিন্তু আমার এই দেশে আসতে সাড়ে তিন লাখ টাকা খরচা পড়ছে। আমার এই দেশে আসতে বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা এসে পরে, তারপর আসার পরে ঠিকঠাক মতো কাজ পাই না। এখন আমি বর্তমানে এখন আমরা অবৈধভাবে কাজ করছি, তারপরেও কিন্তু আমরা সব কিছু ভুলে যাই, আমরা মাস শেষে আমরা ব্যাংকের মাধ্যমে আমাদের দেশে টাকা পাঠানোর চেষ্টা করি। কিন্তু এখন আমি লাঞ্চের সময় যায় আমি যে একটা ভিডিও দেখলাম, হ্যাঁ যে একটা ভিডিও দেখলাম যে সেই ভিডিওতে আমাদের প্রবাসী ভাই বা সরি আমাদের ছাত্র ভাইদের উপরে যেরকম পুলিশের টর্চার করছে গার পারে ধরে, আপনার আমি এটা পুলিশকে বলছি না, পুলিশ কিন্তু বাংলাদেশের পুলিশ অন্য দেশ থেকে একবারে সম্পূর্ণ ডিপেন্ড, সম্পূর্ণ আলাদা। কেন আমি বুঝি না, পুলিশ কিন্তু আমাদের রাষ্ট্র সম্পদ, রাষ্ট্র যে কোনো সমস্যার পুলিশ দেখার অধিকার আছে, কিন্তু আমাদের কারুর সবারই কিন্তু মৌলিক অধিকার আছে, সবারই। আমাদের রাষ্ট্র অন্যায় আমরা কেউ সহ্য করবো না, আমাদের রাষ্ট্র কোনো ক্ষতি হলে আমরাই সবার আগে ঝাঁপিয়ে পড়বো না। আমরা ইয়াং, আমরা তরুণ, আমরা প্রবাসী, আমাদের এখন দেখা যায় চল্লিশ এই সরি আমাদের আমরা আট ঘন্টা দশ ঘন্টা কাজ করি, তখন চব্বিশ ঘন্টা কাজ করবো, কিন্তু আমরা দেশকে বাঁচাবো। কিন্তু এখন যে পরিস্থিতি, এখন তো আমাদের কোনো কিছুই ভালো লাগে না ভাই।
আমাদের দেশের যে অবস্থা, এতে বিদেশের বাড়িতে আমাদের দেশকে অনেক অনেক আমাদের দেশে অনেক ছোট করা আছে এবং আমাদের দেশে যে সমাধান সমস্যাটা, এটা কিন্তু এরকম সমস্যা থাকতো না। এটা সমস্যা আমাদের দেশের রাজনীতি ত্রুটির কারণে সমস্যাটা বেশি হয়েছে। আমি এটা আমি এটা জানি এবং বর্তমানে প্রবাস থেকে আমি যতটা দেখছি আশপাশের দেশ থেকে কোনো জায়গা থেকে টাকা দিতে ইচ্ছুক নয় ভাই। এরকম করলে পরে আমাদের দেশটা একসময় খুব বরবাদ হবে, বাজে দিক যাবে। আমরা যাই হোক সুস্থ একটা সমাধান চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই। আমরা দেশ থেকে টাকা চাই না, আমরা দেশে টাকা পয়সা দিতে চাই, সুন্দরভাবে দিতে চাই। আমাদের দেশের মা বাবা আছে, আমাদের দেশের আত্মীয় স্বজন আছে, আমাদের বউ পোলাপান আছে। আমাদের দেশটা যাতে সুন্দর থাকে, আমাদের দেশের মানুষ যাতে সুন্দর থাকে। আমরা জীবন তো বেকার ভাই, আমাদের জীবন বেকার। একটা প্রবাসীর জীবনে কি আছে আপনি বলেন তো? কাছে কে আছে? আমার কাছে কে আছে? আমার কাছে ফ্যামিলি আছে, সন্তান আছে, কিচ্ছু নেই। আমার মতো সর্বহারা মানুষের মধ্যে কি না, আমরা তো আসলেই যোদ্ধা। তারপর যদি এখন শুনি যে আমাদের দেশে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন তাদের এরকমভাবে ধরে এরকম টর্চার করছে, তাহলে কেমন লাগবে আপনি বলেন তো? ভিডিওটি যদি ভালো লাগতো অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।